আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
যখন রাজনীতির মঞ্চ অন্ধকারে ঢেকে যায়, ঠিক তখনই এক রহস্যময় ছায়া আলো ফেলে শহরের দেয়ালে দেয়ালে। নারায়ণগঞ্জের অলিগলিতে যখন উত্তেজনার গন্ধ, তখনই উচ্চারিত হয় এক নাম, Zakir Khan. তার নাম উচ্চারিত হলেই শহরের অলিগলিতে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত সাসপেন্স, যেন কোনো সিনেমার দৃশ্যপট বদলাচ্ছে। শামীম ওসমান যখন বলেছেন খেলা হবে আর আমরা খেলব, তখন শহরের রাজনীতির মঞ্চে আরেকটি ছায়া নড়ে চড়ে ওঠে। কে এই Zakir Khan? কেন তিনি এত আলোচনার কেন্দ্রবিন্দুতে? তার জীবন কি শুধুই অপরাধ আর ক্ষমতার গল্প, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? উনিশশো উননব্বই সালের নারায়ণগঞ্জ একটি নামই ছিল তখন রাজনীতির সমার্থক, নাসিম ওসমান। তার ছায়াতলে গড়ে উঠছিল এক তরুণ ছাত্রনেতা, Zakir Khan. জাতীয় পার্টির ছাত্র রাজনীতিতে তার হাত ধরেই পা রাখেন জাকির। খুব অল্প সময়ের মধ্যেই তিনি হয়ে ওঠেন এক দৃঢ় ও প্রতাপশালী মুখ। রাজপথে তার উপস্থিতি মানেই ছিল তীব্র স্লোগান, শোডাউন আর এক ধরনের নিঃশব্দ আতঙ্ক। কিন্তু রাজনীতি যেমনটা হয়, এখানে কিছুই চিরস্থায়ী নয়। উনিশশো একানব্বই সালে ক্ষমতার পালাবদলে বিএনপি সরকারে এলে নাসিম ওসমানের সঙ্গে জাকিরের সম্পর্কেও দেখা দেয় ফাটল। পুরনো জোট ভেঙে নতুন পথ খুঁজতে হয় তাকে। নিজেকে টিকিয়ে রাখতে আর রাজনীতির ঢেউয়ে ভেসে না যেতে উনিশশো চুরানব্বই সালে Zakir Khan সিদ্ধান্ত নেন পথ বদলাবেন। বিএনপির ছাত্র সংগঠনে যোগ দেন তিনি, সেই সময় কামাল উদ্দিন মৃধার নেতৃত্বে। এটি ছিল এক স্পষ্ট বার্তা, Zakir Khan শুধু অনুসরণ করতেই আসেননি, তিনি রাজনীতির শীর্ষচূড়ায় ওঠার জন্য প্রস্তুত। উনিশশো পঁচানব্বই সাল নারায়ণগঞ্জের দেওভোগে তখন আতঙ্কের আরেক নাম দয়াল মাসুদ। অভিযোগ আছে, সোনার বাংলা মার্কেটের পেছনে প্রকাশ্যে দয়াল মাসুদকে নিশ্চিহ্ন করে দেন Zakir Khan. এই এক ঘটনা রাতারাতি তাকে নারায়ণগঞ্জের সবচেয়ে আলোচিত ও ভয়ঙ্কর ব্যক্তিত্বে পরিণত করে। শহরের অলিতে গলিতে ছড়িয়ে পড়ে তার নাম, তার গল্প। কেউ বলে নায়ক, কেউ বলে খলনায়ক। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের শেষ দিকে খাজা সুপারমার্কেটে হামলা ও ভাঙচুরের ঘটনায় তার বিরুদ্ধে মামলা হয়। আদালত তাকে সাত বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে, কিন্তু নাটকীয়ভাবে অল্পদিনের মধ্যেই প্রেসিডেন্টের সাধারণ ক্ষমায় মুক্তি পান তিনি। শহরে তখন গুঞ্জন, স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর নাতি হওয়ার সুবাদেই কি এত সহজে মুক্তি, নাকি তার পেছনে কাজ করছে কোনো অদৃশ্য শক্তি? কিন্তু ভাগ্য যেন তার পিছু ছাড়ে না। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার মাত্র সাত মাসের মাথায় আবারও আইনি জটিলতায় পড়েন Zakir Khan. এবার অভিযোগ, কাশীপুর বাংলাবাজারের এক ঠিকাদারের কাছে চাঁদা দাবি। আদালত তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। চার বছর জেলেই কাটাতে হয় তাকে। কিন্তু শিকলবন্দি জীবনও থামাতে পারেনি তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা। উনিশশো নিরানব্বই সালে অল্প সময়ের জন্য মুক্তি পেয়ে জেলা ছাত্রদলের সভাপতির পদ দখল করেন। শহরে বিশাল গাড়িবহর নিয়ে শক্তির মহড়া দেন, যেন জানিয়ে দেন তিনি ফিরে এসেছেন। তার এই বেপরোয়া আচরণ আইনশৃঙ্খলা বাহিনীর নজর কাড়ে। দু হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আবারও কারাগারে পাঠানো হয় তাকে। বিএনপি ক্ষমতায় আসার পরও পাঁচ মাস কারাবন্দী থাকতে হয়। ঘন ঘন গ্রেফতার আর অপ্রত্যাশিত মুক্তির এই খেলা তাকে নারায়ণগঞ্জের রাজনীতিতে এক রহস্যময় চরিত্রে পরিণত করে।
দু হাজার তিন সালে নারায়ণগঞ্জের ইতিহাসে আসে এক কালো দিন। বিকেএমইএ এর প্রতিষ্ঠাকালীন পরিচালক ও সাবেক সহসভাপতি সাব্বির আলম খন্দকার আততায়ীর গুলিতে প্রাণ হারান। বিএনপির সাবেক নেতা তৈমুর আলম খন্দকারের ছোট ভাই ছিলেন তিনি। সন্ত্রাস আর চাঁদাবাজির বিরুদ্ধে সরব থাকার মাসুলই তাকে দিতে হল প্রাণ দিয়ে। এই হত্যাকাণ্ডে সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। মামলার আসামির তালিকায় উঠে আসে জাকির খানের নাম। তখনই নারায়ণগঞ্জ ছেড়ে পালিয়ে যান তিনি থাইল্যান্ডে। থাইল্যান্ডের সুকুম্বিক ব্যস্ততম একটি বাণিজ্যিক এলাকা। ঠিক এখানেই ড্রেস নামের একটি আধুনিক আটতলা থ্রি স্টার হোটেল কিনে ফেলেন Zakir Khan. কোটি কোটি টাকা খরচ করে এমন একটি বিদেশি সম্পদ অর্জনের খবরে অনেকেই অবাক হয়। প্রশ্ন ওঠে, একজন প্রাক্তন ছাত্রনেতা কিভাবে গড়ে তুললেন এত বড় ব্যবসায়িক সাম্রাজ্য? এর পেছনে কি ছিল কোনো অজানা শক্তি, নাকি দীর্ঘদিনের রাজনীতির ফসল? অন্যদিকে দেশে তার বিরুদ্ধে ঝুলে আছে একের পর এক মামলা, সংখ্যায় যা একাধিক। এর মধ্যে রয়েছে মামলাও। এসব মামলাই তাকে ঠেলে দেয় পলাতক জীবনের পথে। জাকির খানের অনুপস্থিতিতে নারায়ণগঞ্জ বিএনপির রাজনীতিতে শুরু হয় নতুন মেরুকরণ। দু হাজার নয় সালে তৈমুর আলম খন্দকার জেলা বিএনপির সভাপতি হলে দলের নিয়ন্ত্রণ চলে যায় তার হাতে। কিন্তু এই পরিবর্তনে অখুশি হয়ে ওঠে প্রতিপক্ষ গ্রুপ, যারা আবারও সক্রিয়ভাবে জাকির খানকে রাজনীতির ময়দানে ফিরিয়ে আনার চেষ্টা চালাতে থাকে। এই চেষ্টার নেতৃত্ব দেন একজন সাবেক এমপি এবং তার ঘনিষ্ঠরা। তাদের সঙ্গে হাত মেলান বিএনপির জেলা ও শহর কমিটিতে জায়গা না পাওয়া কিছু বিতর্কিত নেতা। তাদের উদ্দেশ্য ছিল একটাই, জাকির খানকে বিকল্প নেতৃত্ব হিসেবে প্রতিষ্ঠিত করে তৈমুর আলম খন্দকারের প্রভাব খর্ব করা। বিশ্বস্ত সূত্রে জানা যায়, এই গ্রুপের সহায়তায় ঢাকায় বিএনপির হাইকমান্ডের কয়েকজন প্রভাবশালীর সঙ্গে গোপনে বৈঠক করেন Zakir Khan. এদিকে থাইল্যান্ডে হোটেল ব্যবসায় ধাক্কা খাওয়ার পর দেশে ফেরার আগ্রহ বাড়তে থাকে তার। তাকে সামনে রেখে বিভিন্ন জাতীয় দিবস আর দলীয় কর্মসূচিতে বিশাল ব্যানার ফেস্টুন নিয়ে মিছিল হয়, শোডাউন হয়। সবকিছুই ছিল দলের কেন্দ্রীয় নেতাদের নজরে আনার কৌশল। এই সময়েই ঘটে আরেক নাটকীয় মোড়। সাব্বির আলম খন্দকারের বড় ভাই তৈমুর আলম খন্দকার নারায়ণগঞ্জ চার আসনের তৎকালীন বিএনপি এমপি গিয়াসউদ্দিনকে প্রধান আসামি করে একটি মামলা দায়ের করেন। দীর্ঘ চৌত্রিশ মাস তদন্ত শেষে দু হাজার ছয় সালে সিআইডি আটজনকে অভিযুক্ত করে চার্জশিট দেয়। কিন্তু সেই চার্জশিটে গিয়াসউদ্দিনের নাম বাদ পড়লে আদালতে নারাজি আবেদন জানান তৈমুর আলম। এই মামলা আজও বিচারাধীন, তবে তা জাকির খানের দেশে ফেরার পর নতুন করে আলোচনায় আসে। দীর্ঘসূত্রিতা আর আসামিদের বাদ পড়া প্রশ্ন তোলে বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে, একই সাথে স্পষ্ট করে তোলে ক্ষমতা আর আধিপত্যের লড়াই কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। দীর্ঘদিন পলাতক থাকার পর অবশেষে দেশে ফিরলেন Zakir Khan, কিন্তু ফেরার দিনই গ্রেফতার। তবে তার গ্রেফতারের চিত্র ছিল একেবারেই ব্যতিক্রমী। ডান্ডাবিড়ি পরা অবস্থায়ও মুখে হাসি, চোখে মুখে দম্ভ আর আত্মবিশ্বাস, আর আদালতে ঢোকার পথে সাংবাদিকদের সঙ্গে ঠাট্টা মশকরা। এই দৃশ্য যেন এক নীরব চ্যালেঞ্জ, গোটা ব্যবস্থার বিরুদ্ধে নিজের অস্তিত্ব ঘোষণা।
আদালত প্রাঙ্গণে জড়ো হয়েছিল শত শত কর্মী, যাদের বেশিরভাগই তরুণ। তারা অনেকেই কোনোদিন সরাসরি দেখেনি জাকির খানকে, শুধু শুনেছে তার গল্প, তার নাম, তার প্রভাবের কিংবদন্তি। তাদের এই নিঃশর্ত আনুগত্য প্রমাণ করে Zakir Khan এখনও রাজনীতির মাঠে প্রভাবশালী এক ছায়া, যার অস্তিত্ব অদৃশ্য হলেও অস্বীকার করার উপায় নেই। জাকির খানের এই জনপ্রিয়তা ঠিক সাধারণ রাজনীতিবিদদের মতো নয়। সমর্থকের চোখে তিনি যেন এক ব্যাটম্যান সুলভ বিদ্রোহী চরিত্র, যিনি প্রচলিত সিস্টেমের বাইরে থেকেও সিস্টেমকে নাড়িয়ে দেন। দেশে না থেকেও দলের জন্য কাজ করা, বিদেশ থেকে নেতৃত্ব দেওয়া, সব মিলিয়ে তিনি এক আন্ডারডগ নায়ক, যিনি সবার চোখে প্রশ্ন ছুড়ে দেন কে আসলে ক্ষমতার আসল খেলোয়াড়। তার প্রতি এত সমর্থন শুধু একটি মন্তব্য নয়, এটি একটি বার্তা। দলের কেন্দ্রীয় হাইকমান্ডও এখনও জাকির খানকে রাজনৈতিক মাঠের গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে বিবেচনা করে। জাকির খানের প্রত্যাবর্তন নারায়ণগঞ্জের রাজনীতিতে নতুন চাঞ্চল্য সৃষ্টি করেছে। তৈমুর আলম খন্দকারের সঙ্গে পুরনো দ্বন্দ্ব কি নতুন রূপ নেবে? তার বিরুদ্ধে ঝুলে থাকা অসংখ্য মামলা আর তরুণ কর্মীদের অন্ধ সমর্থনের মাঝখানে দাঁড়িয়ে তিনি কি রাজনীতির নতুন অধ্যায় শুরু করবেন, নাকি স্থানীয় রাজনীতি আরও সংঘাতের দিকে ঠেলে দেবেন? সময়ই দেবে তার উত্তর। তবে নিশ্চিতভাবে বলা যায়, জাকির খানের জীবন যেন এক উন্মোচনযোগ্য উপন্যাস, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন রহস্য আর চমক। এটি শুধু একজন বিতর্কিত নেতার গল্প নয়, এটি ক্ষমতা, প্রতিপত্তি এবং জনসমর্থনের জটিল সমীকরণের কাহিনী। নারায়ণগঞ্জের রাজনীতির অন্ধকার গলিতে এখনও ঘুরপাক খাচ্ছে এক নাম, Zakir Khan. এই রহস্যঘেরা চরিত্রের গল্প যেন শেষ হওয়ার নয়, বরং সময়ের সঙ্গে সঙ্গে তার চারপাশের ধোঁয়াশা আরও ঘন হয়ে উঠছে। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সংঘাত, জীবনের প্রতিটি মোড়, সবই যেন পরিচালিত হয় কোনো অদৃশ্য নির্দেশে, যাকে ধরা যায় না, শুধু টের পাওয়া যায়। কে জানে সামনের দিনগুলোতে আবারও কি কোনো অপ্রত্যাশিত মোড় নিতে চলেছে নারায়ণগঞ্জের রাজনীতি? Zakir Khan কি পারবেন নিজের অতীতের গ্লানিকে ঝেড়ে ফেলে নতুন করে উঠে দাঁড়াতে, নাকি তার গল্প আবারও হারিয়ে যাবে অন্ধকারের অতলে? প্রশ্নটা এখন শুধু নারায়ণগঞ্জের নয়, জবাব খুঁজছে পুরো দেশ, আর সবাই অপেক্ষায় সেই পরবর্তী অধ্যায়ের।